কাঁচা হলুদ দিয়ে সুন্দরভাবে সাবান তৈরি করা হয়েছে। দেখুন মোল্ড থেকে কত সুন্দর ছেড়ে যাচ্ছে বন্ধুরা। আর সাবানটা দেখতেই দেখুন খুব অসাধারণ লাগছে। দেখুন বন্ধুরা, সাবানটা দেখুন কত সুন্দর লাগছে। তো এটা বাড়িতে বানানো হয়েছে কিনা দোকান থেকে কেনা হয়েছে দেখেই কিন্তু বোঝাই যাচ্ছে না বন্ধুরা। তো ঘরোয়া পদ্ধতিতে প্রাকৃতিক উপায়ে আমি সাবানটা তৈরি করে নেব। এই সাবানটা এক মাস ব্যবহার করলে আপনারা উপকারটা বুঝতে পারবেন। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি খুবই ভালো আছি। natural creativity চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে বানাবো কাঁচা হলুদ দিয়ে সাবান। তো ভিডিওটা দেখতে থাকুন স্কিপ না করে। তো এখানে নিয়েছি কাঁচা হলুদ। তো আমার এতগুলো কাঁচা হলুদ লাগবে না, এটা আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি বন্ধুরা। তো এই হলুদের সাবান যদি বানিয়ে বাড়িতে ব্যবহার করেন তাহলে কোনো কথা হবে না বন্ধুরা, আপনার ফলাফল নিজেই বুঝতে পারবেন এক মাস ব্যবহার করলে। তো ত্বক হবে ফর্সা এবং ধবধবে সাদা। তো এখন হলুদটা নিয়ে নিয়েছি। তো এখন জল নিয়ে নিলাম। এখন হলুদের খোসাটাকে আমি ছাড়িয়ে নেব হালকা করে। তো এইভাবে খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি দেখুন, এবং কুচি কুচি করে কেটে নেব। তো আমার যতটা লাগবে আমি দেব, সবগুলো দেব না, আমার অল্পই লাগবে। আপনাদের যদি বেশি লাগে তাহলে আপনারা বেশি দিতে পারেন। আপনাদের যদি বেশি সাবান লাগে তাহলে বেশি হলুদটা ব্যবহার করবেন। তো আমি এখানে 4টে সাবান তৈরি করব। তো এটাকে এখন মিক্সার দিয়ে নেব, মিক্সার জারে। তো মিক্সি জারে আমি দিয়ে নিলাম দেখুন বন্ধুরা। তারপরে এটাকে আমি বেটে নেব গ্রাইন্ডারে। তো ঢাকনাটা লাগিয়ে দিলাম। অন্যদিকে কড়াইতে আমি জল দিয়ে দিলাম। জলটা ফুটতে থাকুক, অন্যদিকে সব বেশটা কেটে নিচ্ছি। তো পুরোটা লাগবে না, যতটা লাগছে আমি নিচ্ছি, পরে আবার কাজে লাগবে। তো এবং ছোট ছোট করে কেটে নেব সব বেশটাকে। তো টুকরো টুকরো করে কেটে নিতে হবে এইভাবে, আমি যেভাবে কাটছি এইভাবে কেটে নিতে হবে। আর বন্ধুরা, এই যে সাবানটা তৈরি হবে খুব উপকার, আপনারা ব্যবহার না করলে বুঝতেই পারবেন না বন্ধুরা, এটা কেন আমি বারবার বলছি। তো বন্ধুরা দেখুন, আমি কেটে নিয়েছি। আপনারা চাইলে মুটিতেও কাটতে পারেন। এখন একটা বাটিতে তুলে নিচ্ছি।
তো আমি বাটিতে তুলে নিয়েছি সবগুলো। এখন জলটা গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিয়েছিলাম। এখন সব বেশটাকে গলিয়ে নেব। তো ভালোভাবে এইভাবে গলিয়ে নিতে হবে, ধীরে ধীরে নাড়তে হবে, দিলে সব বেশটা আস্তে আস্তে গলে যাবে। এইভাবে খুন্তির সাহায্যে নাড়তে থাকতে হবে অনবরত। তো ভালোভাবে গলে গেছে দেখুন। এখন এটাকে আমি তুলে নেব। তো পুরোপুরি আমার গলেছে, একটু ধৈর্য সাথে করতে হবে, অস্থির হলে চলবে না। তো আমি তুলে নিয়ে এসেছি দেখুন বন্ধুরা। এই গরমের মধ্যে এখন আমি একটা জামে ঢেলে নিলাম। তারপরে যে বেটে যে রেখেছিলাম হলুদটা, সেটাও দিয়ে দিলাম ওর মধ্যে গরম অবস্থাতে। দিয়ে ভালো করে নাড়িয়ে নেব একটা চামচ দিয়ে। আপনারা এটা ভালোভাবে ফুটিয়ে নিতেও পারেন সব্যসের সঙ্গে কাঁচা হলুদটা দিয়ে, সেরকম করলেও হবে আর এরকম করলেও হবে। আপনাদের যেটা সুবিধা হয় আপনারা সেইভাবে করবেন। তো হালকা গরম আছে, এখন একটা মোল্ড নিয়ে নিয়ে এসেছি। সাবান বসানোর যে মোল্ড হয় সিলিকনের, তার মধ্যে ঢেলে দিচ্ছি। এটা গরম অবস্থায় দিলে কোনো অসুবিধা নেই, যেহেতু এটা সিলিকনের মোল্ড, কোনো হবে না। তো এটাকে আমি 5-6 ঘন্টা রেখে দেব ঘরের মধ্যে। 5-6 ঘন্টার পর দেখবেন কত সুন্দর সাবানটা বসে যাবে। আপনারা চাইলে একদিনের জন্যও রাখতে পারেন, কিন্তু 5-6 ঘন্টার মধ্যে ভালোভাবে বসে যায়, একদিনের জন্য রাখার কোনো দরকার নেই। তো একদিনের পর আমি দেখাচ্ছি বন্ধুরা, দেখুন সাবানটা কত সুন্দর বসে গেছে, দেখতে খুবই সুন্দর লাগছে সাবানটা। দেখুন এটা বাড়িতে বানানো হয়েছে না দোকান থেকে কিনে আনা হয়েছে দেখেই কিন্তু বোঝাই যাচ্ছে না বন্ধুরা। তো এখন আমি একটা প্লেটে নিয়েছি, তো প্লেটে তুলে নেব সাবানটাকে, মোল্ড থেকে ছাড়িয়ে নেব সাবানটাকে সুন্দরভাবে। তো দেখুন মোল্ড থেকে কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে, কত সুন্দর হয়েছে দেখুন সাবানটা। তো এইভাবে আমি একে একে করে তুলে নেব।
বাড়িতে আপনারা একবার বানাবেন বন্ধুরা, তারপর বুঝতে পারবে যে কত সুন্দর সাবান তৈরি করা হয় বাড়িতেও। দোকান থেকে যদি কেমিক্যাল ছাড়া বাড়িতে বানানো যায় তাহলে তো খুব সুবিধে হয় না বন্ধুরা। দোকান থেকে কেমিক্যাল সাবান না নিয়ে এসে বাড়িতে প্রাকৃতিক উপায়ে যদি ঘরোয়া পদ্ধতিতে বানাতে পারি তাহলে শরীরের পক্ষেও ভালো আর ত্বকও সুন্দর থাকে। তো সবগুলো মোল্ড থেকে ছেড়ে গেল দেখুন। তো সুন্দরভাবে একটু সাজিয়ে নিলাম বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে বন্ধুরা। ভিডিওটা আজকে এত দূরই। সবাইকে আজকে টাটা, বাই বাই।